ঠাম্মা, তুমি কি খেতে সব থেকে বেশি ভালোবাসো?
হুম।
কি খেতে ভালোবাসো? আলু সিদ্ধ ভাত খেতে না শুক্তো ভাত খেতে? কি খেতে ভালোবাসো?
আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ। তোমার কি ফুল সব থেকে পছন্দ? কি ফুল পছন্দ করো?
জবা।
জবা ফুল সব থেকে পছন্দ করো? আচ্ছা, তুমি কোথায় যেতে সব থেকে বেশি ভালোবাসো?
তাই
বলো না, কোথায় যেতে? এই বাড়িতে থাকতে ভালোবাসো নাকি কোথাও একটুখানি মনে হয় যে একটুখানি যাই গিয়ে একটু তাদের বাড়ি গিয়ে একটু ঘুরে আসি, বোনের বাড়ি যাই একটু, কোথায় যেতে সব থেকে বেশি ভালোবাসো?
না, কারোর বাড়ি যেতে ইচ্ছা করে না।
তাহলে নিজের বাড়িতে থাকতে ইচ্ছা করে?
হ্যাঁ, এইখানেই।
এবারে তুমি যখন আগে সব মানে কাজ করতে, মানে রান্না করা, তারপরে ঘর গুছানো, বাসন মাজা, সবই তো নিজে একা হাতে করতে,
হ্যাঁ,
সবই নিজে একা হাতে করতে, তাহলে তোমার কোন কাজটা করতে বেশি ভালো লাগবে? গাছ লাগানো, ঘর মোছা মানে ঘরের কাজ করা, না রান্না করা, কোন কাজটা করতে বেশি ভালো লাগবে?
আমার গাছ লাগানো।
গাছ লাগাতে বেশি ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে গাছ লাগাতে? কি কি গাছ লাগিয়েছো মনে আছে?
ফুল গাছেই বেশি।
কি কি ফুল গাছ মনে আছে তোমার?
পদ্ম, পদ্ম লাগাইছিলাম।
আমিও একটা স্থলপদ্ম লাগিয়েছি।
হ্যাঁ,
আমিও একটা স্থলপদ্ম লাগিয়েছি, কিন্তু গাছটা না ঠিক বাড়ছে না। কি দিলে গাছটা বাড়বে?
পদ্ম গাছ।
হুম।
ও হ্যাঁ, দেখছি শোয়ানো ডালাটা।
হুম। আচ্ছা।
না, ওইটা ওই যে বৃষ্টির দিন হলে ওই খাড়া করে দিই।
হুম। আচ্ছা, বর্ষাকাল হলে গাছটা বাড়বে।
এই শিউলি গাছ।
এগুলো সব তুমি লাগিয়েছিলে?
হ্যাঁ,
আর?
জবা।
আর? আর কি? টগর, আকন্দ, কাঞ্চন, এই ফুলের গাছগুলো লাগিয়েছিলে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আম, কাঁঠাল, আম গাছ, কলা গাছ।
কাঁঠাল, কলা গাছ তো কলা অনেক।
হ্যাঁ, অনেক হতো
একবার দেখি কি বর্তমান কলা।
আমাদের বাড়িতে।
হ্যাঁ, কয়টা রয়েছে শেষে।
তারপরে?
ওদের তোরা বস, আমি আসি পুকুর পাড় থেকে।
হুম।
বলো কেন? আমি বলে না যাই দেখি। শেষে এক খাড়া এক বলে দেখ।